হ্যালো কাছের মানুষজন, আমার ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আপনারা কেমন আছেন? তো যাই হোক, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আলতু ফালতু মোহাম্মদ অমুক তমুক। তো আজকের টপিকে আমরা নতুন একটি ভিডিও স্টার্ট করতে যাচ্ছি। তো আপনারা জানেন now it's winter time, so এখন আমাদের কি দরকার? রোদ দরকার। প্রথমত ঘুমাতে দরকার একটা বউ, দ্বিতীয়ত বাঁচতে দরকার একটি রোদ। তা না হলে তো আমরা শেষ। ভাই দেখেন, সিঙ্গেল পোলাপান আমরা, না আছে বউ, না আছে কোনো শান্তি, না আছে বাংলাদেশে ভালো নেট, বা এক কথায় পুরো জীবনটাই তেজপাতা, না আছে পকেটে টাকা। তাহলে বলেন মানে জীবনে শান্তিটা আসবো কেমনে? আমাদের কি বলেন একটু, মানে আমাদের কি বাইসে থাকার অধিকার নাই? আমরা তো সিঙ্গেল পোলাপান, তাই না? আমাকেও কি বাইসে থাকার অধিকার নাই? যাই হোক, এখন যেই কথা বলতেছিলাম আর কি, তো এখন দুপুর টাইম আর কি। তো গোসল টোসল করে আসলাম বাড়ি, গেছিলাম চরে, গোসল করলাম, গোসল করে বাড়ি আসলাম। বাড়ি আসার পরে একটু হালকা পাতলা একটু তেল নিলাম। এরপরে যে দেখুন না, এই যে চুলগুলাকে একটু দাঁড় করালাম, মানে একটু সুন্দর করে একটু স্প্রাইক মারলাম। মারার পরে এখন আসছি রোদে, একটু রোদ পোহাতে। সকালবেলা, দুপুরবেলা, রাত্রেবেলা সবসময় রোদ পোহানোর যে একটা ফিলিংস এই উইন্টারে জাগে, সেটা তো আর অন্য কোনো সময় তো জাগে না, বোঝেন নাই? তো সামার টাইমে মানে একটা সময় রোদও বলতো, কিরে এত ভয় পাস কে আমারে, ভয় পাস কে? আর এখন আমরা বলি, আরে ভাই কি এর ভয়, তুমি তো আমাকে কলজার ভাই, হ্যানের ভাই, ত্যানের ভাই। তো যাই হোক, আসলে শীতকাল আসলে পরেই মনে করেন যে রোদের কদর বাইরে যায়, সূর্যের কদর বাইরে যায়। তো এখন আমি একা একা দাঁড়িয়ে আছি, আমার আশেপাশে কেউ নাই। তো এখন খুবই সুন্দর একটি সময় আমি একা অতিবাহিত করতেছি। তো সময়টা খুবই উপভোগ্য, এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু পেঁচাল পারি আর কি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। আর আপনারাও কি সিঙ্গেল আছেন আমার মতো, নাকি আপনারাও মিঙ্গেল হয়ে গেছেন? সেই কথাগুলো অবশ্যই আমাদেরকে আমার সাথে শেয়ার করবেন। আহ আমি জানি ভাই আমার ভিডিও সবাই দেখতে পারে না, এতটা ধৈর্য কারো নাই, কারণ এই ধরনের ফালতু ভিডিও তো ভাই সবাই দেখতে চায় না। তো যাই হোক, I am a man, now I am stand up under a tree and it is mango tree. তো যাই হোক, সবাই ভালো থাকবেন ভাই। আসলে আর বেশি কথা কইতে চাইতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ফিরছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজ আর নয় কালকে, না মানে আজ আর নয়, আবার ফিরবো ইনশাল্লাহ আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।